খগেন মুর্মুকে মেরে রক্ত বার করে দিয়েছিল তৃণমূলের গুন্ডা বাহিনী, সেই ছবি দেখেছেন। এই রাজ্যে এসে জেপি নাড্ডার কনভয় আক্রমণের মুখে পড়ে। এই রাজ্যে কৈলাস বিজয়বর্গীয়ের কনভয়, তার উপর হামলা চলে। এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় ভেঙে তছনছ করে দেওয়া হয়। এ রাজ্যে সুকান্ত মজুমদারের কনভয়তেও হামলা চলে। দাদা, এটার নামই বাংলা। যে বাংলা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা ছিল, সে বাংলায় আজ বোমা গুলির রাজত্ব। দেখুন।
থরথরিয়ে কাঁপছে তৃণমূল, নিজেদের রাগ মেটাচ্ছে bjp নেতাদের ওপর। এবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কনভয়ের ওপর হামলা তৃণমূলের পোষা গুন্ডাদের। তৃণমূলের গুন্ডামি নতুন কিছু নয়। উত্তরবঙ্গের বন্যাক্লিষ্ট মানুষদের পাশে দাঁড়াতে গিয়েছিলেন সাংসদ খগেন মুর্মু, শঙ্কর ঘোষরা। সহ্য হয়নি তৃণমূলের, লাঠিসোঁটা পাথর নিয়ে তেড়ে এসেছিলেন, রক্তাক্ত হয়েছিলেন সাংসদ, আহত হয়েছিলেন বিধায়কও। একইভাবে আক্রান্ত হন আদিবাসী বিধায়ক মনোজ ওরাও। উত্তরবঙ্গে গিয়ে আক্রান্ত হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। চড়াও হয়েছিল রোহিঙ্গারা। দক্ষিণ 24 পরগনায় পুজো উদ্বোধনে যাওয়ার সময়ও গাড়ি আটকানোর চেষ্টা করে তৃণমূলী গুন্ডারা। রাজ্যের নেতারা শুধু নন, বাংলায় আক্রান্ত হয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডাও।
তৃণমূল কংগ্রেস যেখানেই থাকবে সেখানেই অধর্মই থাকবে, সেখানে ধর্মর আশা করা যায় না। তৃণমূল কংগ্রেস শক্তিটার জন্মই হয়েছে হচ্ছে নেতিবাচক শক্তি থেকে এবং অধর্ম করা।
26-এর ভোটের আগে আতঙ্কিত তৃণমূল, ভয়ে কাঁপছে ঘাসফুল শিবির। পাল্টা ভয় দেখা দিয়ে কি গুন্ডামির পথ বেছে নিচ্ছে শাসক দল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।